আসেন দুটা কাজ করে নামাজ ছাড়বো না পায়ে ধরে নামাজ পড়া পারবেন পারবেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আমরা তো দেখি কখনো আবাবিলকে কাজে লাগায় দিছেন কখনো মশাকে কাজে লাগায় দিছেন কোরআন বলে ফেরেশতা নামায় দিছেন আমি আকাশেরটা বাদেই দিলাম জমিনেরটা কাজে লাগান কিন্তু আমরা তো কোথাও কাজে লাগাইতে দেখতেছি না যদি কাজেই লাগাইতেন তাহলে ফিলিস্তিনের মতো জমিনে ফিলিস্তিনের যুদ্ধ অথচ আপনারা ফিলিস্তিন মিডিয়ায় ছিলেন আমার মতো পায়ে হাইটা ফিলিস্তিনের জমি দেখেন না আমি অহংকার করতেছি না আপনি মিডিয়ায় দেখি এরকম চিনলাম পায়ে দেখলে কি করতে লাগবে চোখে দেখলে কি করতে লাগবে আমি তো চোখে দেখছি পায়ে হাঁটছি আমি তো চোদ্দ বছর আগে ফিলিস্তিন দিকে আসছি আমি তো চিনি কোন জায়গায় ইব্রাহিম আলাহ ইসলাম ঘুমায় আসে আমি তো চিনি কোন জায়গায় মুসা আল ইসলাম ঘুমায় আসে অদিয়ে মুসা কোনটাকে বলে আমি তো চিনি অদিয়ে খলিল কোনটাকে বলে আমি তো চিনি সত্তর জন নবী কোন জায়গায় ঘুমায় আসে আমি তো ওই জায়গা চিনি যেখানে সোয়া লক্ষ নবীদের সম্মেলন হয়েছিল হয় না ভাই তোর মোকাদ্দেশে সোয়া নবীদের সম্মেলন কুরআন বলে আদ দর লাবি বারাক নাফিল বারাক না হাওলা কুরআন বলে সুলাই বডি ইসলাই উঠা দেখেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা লাবি বারাকনা হাওলাহু যে প্রত্যেকটা বালুন কোনায় বরকত ওইখানে আবাবিল পাঠায় থাকে অথচ ওই জমি তো সবচেয়ে বেশি আবাবিল হয়

ওইখানে এক তাবলিগালা ছিল আমার খুব পরিচিত এখনো বেঁচে আছে তো একদিন জমাতের থেকে আসছে না তোর বাড়িতে যখন বিছনা খুলছে তো বিছনার ভিতরে একটা লেখা পাইছে ওর বউ ওটার ভিতরে লেখা ছিল লেখা ছিল আইয়ুহান নামুস ও মশা আমি আল্লাহর রাস্তায় বাহির হয়েছি তুই আমাকে কষ্ট দিস না ওয়া বালিশে লাগায়া ঘুমায় গেছে তখন বাড়িতে যখন ঝাড়ছে বউ বাহির করছে আরবিতে লেখা বউ আরবি তো বউ স্বামী রে কইতেছে আন্তু মাহলার তাবলি কুল্লু কুম্মা জানি তোমরা তাবলি গালা সব পাগল মশার কাছে আবার মানুষে চিঠি লেখে কিনা ঠিক না তো মশা তো ওই আছে ঠিক না আল্লাহ কেন হুকুম দেয় না কিন্তু আল্লাহ তো আমাকে জবাব দেয় আমি হুকুম দেই তো দেই কি কইরা আমার তো বাদেই দিয়া দিলাম কেননা আমাকে চোখে দেখা যায় না আমার কথা কানে শোনা যায় না দেন দারুণা আনা যায় না বর্ণনা দিয়ে শেষ করা যায় না কান্না আমি শুধু আল্লাহ না আমি আল্লাহর সাথে সাথে রহমান রহিম মালিক উদ্দুস সালাম মমিন মুহাইমিন عزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار الفقار الوهاب الرزاق فتاه العليم القابض الباسط القافض الرافع المؤس المذل السميع البصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق الحكيم القوي المتين الحميد الموصي المبدي المعيد المهدي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الاحد السمد القدير المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني المالي الدار النافي النور الحدي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله وامي ميران ابو مالك الله تبص عمر بمبو كما اينا دخالو عطيه الرسول من أطاع الرسول فقد أطاع الله وإن تطيعوه تهتدوا هل كم نبول بي عمر بندو كما اينا বিদে আমি শেষ কথায় চলে আসছি যাকে সব ইচ্ছা আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন নিজের নির্বাচনের মাধ্যমে নিজে নির্বাচিত করা বাছাই করা উন্নতি মোহাম্মদী বানাইছে উন্নতি করতে করতে আকাশ ছুঁতে পারি সংখ্যায় বাড়তে বাড়তে দুনিয়া সবচেয়ে বেশি হইতে পারে টাকা বড় হইতে হইতে এক টাকা দিয়ে সারা দুনিয়াও যদি কেনা যায় এতটুকু হই ইসলাম আর মোহাম্মদ রাসৌলুল্লাহর আদর্শের বাহিরে থেকা আমরা এই দুনিয়াতে কেনার হব ভাব্য সব হাতের মুঠায় নিয়ে আসবো ইম্পসিপাল আমাদের সবকিছু জোড়া হলো সব জিনিসেরই একটা রীতি নীতি থাকে গঠনতন্ত্র থাকে আমাদের দেশেরও গঠনতন্ত্র আছে উন্মতে মোহাম্মদীর গঠনতন্ত্র মানুষের বানানো না ওই উপর থেকে হয়ে আছে। আল্লাহর রসুল দুইজনের মাধ্যমে গঠনতন্ত্র তৈরি গঠনতন্ত্রের বাহিরে গেলে যেরকম রাষ্ট্রদ্রোহিতার কেজ খাইতে হয় আর চার শিকের ভিতরে থাকতে হয় আল্লাহ আমাদেরকে একটা গঠনতন্ত্র দিছে সারা সপ্তাহে এক হাজার বার দুরুদ পড়বেন না এক হাজার তো বাদেই দিলাম শুক্রবারে দুইশো বার দুরুদ পড়ে না দুইশো বার একশো বার পড়ে না

শুক্রিয়া আদায় করেন শুধু এক কারণে আমি জানি গাজীপুরের ওলামারা কতটুকু শিক্ষিত আমার জানা আছে আমার শিক্ষা ওনাদের কাছে কিছুই না বালুর পর পরি পরিমাণ বড় বড় মাদ্রাসা গাজীপুরে। বাংলাদেশের বড় বড় বক্তা গাজীপুরে

হিজরতের দিনের থেকে নবুয়ত পাওয়ার পরেও তো দশ বছর পর হিজরত করছেন ওই দশ যোগ করেন পনেরোশো বৎসরের উপরে চলে গেছে কত আপনাদেরকে এখনো সমুলে ধ্বংস করেন নাই উচিত ছিল বহু তাকে করে দেওয়া বহু তাকে করে দেওয়া কিন্তু শুধু বন্ধুর কারণে করেন না বন্ধুর সাথে অঙ্গীকার বদ্ধ আপনার উন্মত কে আমি সমূলে ধ্বংস করব না বলছেন কেন করবেন না বলছে আপনি এদের মাঝে থাকবেন আর আপনাকে আপনার উন্মত কে আমি ধ্বংস করি তো করি কি করে এখন আপনি প্রশ্ন করবেন আমাদের নবীজি আমাদের মাঝে কোথায় যত নবীর দুনিয়াতে রওজা আছে কবর মুবারক আছে সবাই ইতিহাসের পাতায় একটু এদিক ওদিক আছে

এই জন্য বেঁচে গেছি আমার কথা শেষ পায়ে কাজে দিবে কাজে দিবে কাজে দিবে সত্য বলতেছি কাজে দিবে আর যদি তা না হয় তাহলে আল্লাহ তার অঙ্গীকারকে পুরা করবে বন্ধুর সাথে আল্লাহর একটা অঙ্গীকার আছে এটা পুরা করবে দুই ভাবে তিন ভাবে তৃতীয়টা বলবো না দুই ভাব বলবো দুই ভাবে বন্ধুর সাথে একটা অঙ্গীকার আছে আপনাকে আমি কেমতের মাঠে লজ্জিত করব না এই অঙ্গীকার পুরা করবে আল্লাহ দুই ভাবে তিন ভাবে দুটা বলবো একটা বলবো না দুই ভাবে অঙ্গীকার পুরা করবে একটা হলো এই উন্মত অহেতুক হত্যা হবে কচু গাছ যেরকম কাটে এরকম কাটবে এই হত্যাই তার শাস্তি হবে এই হত্যাই তার এই হত্যার দ্বারাই সে কি হবে নিষ্পাপ হবে শাহাদতের গোলকার মিলবে অহেতুক হত্যা ফিলিস্তিন অহেতুক কারণ ছাড়া ঠিক না সত্য তো হ্যাঁ এইভাবে আমাদেরকে পরিষ্কার করে যদি না ফিরলাম তবা না করলাম আর না ফিরলাম আমার কথা মনে রাখেন যদি তোমাদের বেশ পোষায় তোমরা ওদেরকে মন গলাইতে পারবে না আমি তুমি যতই ওদের রঙে হও না কেন আমার বয়ানে আছে আমি বয়ানে বলছি আমি চিনি দুনিয়া ঘুরা তুমি যতই ওদের স্টাইলে চুল কাটো না কেন আর যতই টি শার্ট করা করো না কেন আর যতই জিন্সের প্যান্ট পরো না কেন আর যতই তোমার অঙ্গি ভঙ্গি ট্যাটো শ্যাটো আইকা তুমি ওদের রঙে রঙিন হও না কেন খোদার ওরা ওয়ান লাইন নিছে তোমাকে কোনো দিন আপন মনে করবে না তোমাকে কোনো দিন আপন মনে করবে না বললে আবার হুজুররা রাগ হয়ে যাবে চলো আমি তোমাদেরকে দেখায় দিই ফিলিস্তিনে বহুত মুসলমান আছে উকি দান করাইলে বুজার কোনো চিহ্নই নেই ও পুরো গায় ট্যাটু আঁকা আমি চিনি একজন যে ইসরায়েলে মার্সিডিসের সবচেয়ে বড় ব্যবসাদার ওকে আমি চিনি মুসলমান ওর আড়াইশো ট্যাক্সি আছে মার্সিডিসে সব মার্সিডিস ব্রাঞ্চ ওর নাম আমিন শাহবান ও একদিন আমাকে বলতেছিল মুস্তিদ আমি আবু জাহেল ছিলাম আসলাম তো আমি আবু জাহেল ছিলাম এখন মুসলমান হয়েছি ও মুসলমানের সন্তান আর আমি বললাম প্রমাণ গায়ের থেকে চুপাটা খুলে আমি দেখলাম ওর পুরো গায়ে বা এইখানে দুটা দুটা বাজের পাঞ্জা আঁকা পুরা পিঠটার ভিতরে একটা পাঞ্জা একটা বাজ আঁকা সারা গায়ে ট্যাটো

শোনা দিসেন লাউ উনি লা উস না নাজা এক সময় আসবে তোমরা দশ পার্সেন্ট আমার আদর্শ যদি মানো তাইলে তোমরা পার হয়ে যাবে একশো নাম্বার পাবে আমি তো বলি আজকে যদি সারা উন্মাদ একটা আদর্শের উপরে চলে আসে একটা শুধু একটা আর কিচ্ছু লাগবে না একটা আদর্শ আজকে যদি সারা দুনিয়ার মুসলমান নামাজের উপরে চলে আসে যে আজকের থেকে নামাজ এর সাথে কোন অবস্থায় আপোষ হবে না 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 আমি ছাড়বো না না একশো পার্সেন্ট মুসলমান যদি আজকে নামাজের উপরে চলে আসে আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ নামাজ এই জন্যই চিৎকার দিতে দিতে যেতেছেন আসসালা হাসা এই জন্য দুনিয়াতে পরঅত দেরি সেজদা কোরা মেসেজ দিতে দেরি করতেছেন না উম্মত সেজদা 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 এই জন্যই মনে হয় আল্লাহ দায়িত্ব নিছেন কোনো সুয়াল আপকো উম্মতের নামাজ ছিল উলামা বলতে পারবে না কোন উম্মতকে ডাকার দায়িত্ব আল্লাহ নিছেন না হুকুম দেশে পড়লে পড় না পড়লে না পড় কিন্তু এই উন্মুতের দায়িত্ব আর এটা ইহুদিদের কিতাবে প্রমাণ আছে আমি প্রমাণ দিতে পারবো ইহুদিদের কিতাবে লেখা আছে মুসলমানদের জুমার জামাত আর ফজরের জামাত যদি সমান হবে ওদিন মুসলমানদের চয়ের পালা অটোমেটিকলি শুরু হবে হ্যাঁ পর্যন্ত ইহুদিরা চিৎকার দিতেছে এখন নাহনফিল আমান দম্ মেরু কামার তুমি গুনা আন্তঃ আমরা এখনো নিরাপদ আছি যেমন খুশি তেমন মনে চায় মুসলমানদেরকে তিষতে থাকো জুমার তুলনায় আমাদের ফজলে মুসল্লি হবে পায়ে হাত রাইকা বলতেছি কুরমান চান আমার কাছ থেকে নাম্বার নিয়ে যায় আপনি ফোনে লাগায়া বললেন ইহুদিদের কিতাব আছে কিনা তুমি আমার কাছে কিতাবের পৃষ্ঠা পাঠায় পাঠায় দিবে আজকের থেকে বলতেছি না আমি চিল্লাইতেছি না নব্বই উনানব্বই থেকে চিল্লাইতেছি কেননা উনানব্বই আমি স্বয়ং প্রমাণ নিছি ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে যে মুসলমানদের জুমার জামাত আর ফজরের জামাত যেদিন সমান হবে অটোমেটিকলি চিল্লানো ছাড়া বিজয়ের পালা শুরু হবে যতদিন পর্যন্ত ফজরের জামাত আর জুমার জামাত সমান না হবে ইহুদিরা এখন স্লোগান দেয় নাহনুফিল আমান আমরা এখনো নিরাপদ দামমিরুল মুসলিমিনা কৈফা তুরি দুনা যেমন মনে চায় এমন এদেরকে পিছন প্রমাণ যেমন তো দুই দুইটা জাতির যুদ্ধের পর থেকে নিয়ে পর্যন্ত দুই দুইটা জাতির সম্মেলন হয়েছে সারা দুনিয়ার প্রধানকে নিয়ে ওটার ভিতরে চুয়ান্ন ছাপ্পান্নটা মুসলমান দেশ ছিল আজ পর্যন্ত দুই সম্মেলনে ছোট একটা নিন্দা প্রস্তাব মুসলমান পাশ করাইতে পারে না জাতিসংঘ গ্যালেন্ট ও হুজুর রেজি গাশ করুন পারছেন পারছেন না আপনার ফেসবুকে আছে দেখেন اصلي পূজা ছোট একটা নিন্দা প্রস্তাব পাস করতে পারেন এটি আমার প্রমাণ বাকেটা বললাম না আজ পূজুন তো একটু বাংলাদেশের যারা প্রাণীবাদী সংস্থা আছে বাংলাদেশের ওরা পর্যন্ত আজ পর্যন্ত ছোট একটা ফেসবুকে কোন একটা বিবৃতি দেয় নাই আজ পর্যন্ত একটা নিন্দার বিবৃতি দুই সপ্তাহে দেয় নাই যে এতগুলো মানুষকে কেন অহেতুক মারা হতেছে ওরাও তো কুকুরের মতো একটা প্রাণী মুসলমান বাদী দিল বলেন আমার ফেসবুকে দেখান অথচ গুলশানে সব প্রতিদিন সকালে তো কুকুরে খাওয়া খাওয়া না না শীতের সময় দেখেন জ্যাকেট পরায় হাসে উজুরে আমরা কি প্রাণী না মুসলমান কি প্রাণী না প্রাণী লদিরা পর্যন্ত একটা প্রতিবাদ দিল না কেন কোনো জানে মুসলমান মানুষ নাই প্রাণীর কাতারে পড়ে না আপনি চেন এই জন্য আমার কথা মানেন

শুধু একটা অবশ্য চলে গেছে অঙ্গীকার করি তবা করার পরে নামাজ ছাড়ব না পারবেন সাথে আরেকটা যোগ করতে পারবেন সেটা হলো আমি পায়ে ধরা বেনমাজিকে নামাজ পড়াবো পারবেন আমি তো একটা দেশ চিনি যে দেশে কোনো বেনমাজি নেই আমি ওই দেশে ছয়বার গেছি ছয়বার আমি নিয়া প্রমাণ করে দিতে পারবো আপনাকে ওই দেশে কোনো বেনোমাঝি নেই প্রেসিডেন্ট পাঁচক স্পিকার নামাজ সেনা প্রধান নামাজ আমি প্রমাণ করছি ছয় বার ঠিক নামাজের সময় যে উঠছি প্রেসিডেন্ট বসে আগে নামাজ পরে কথা হবে নামাজ পড়ে নেই কোনো বেনোমাঝি নেই আমাদের বাংলাদেশে একটা মহল্লা দেখান যে এই মহল্লা একজন বেনামাঝি নেই একটা বিল্ডিং দেখান বিল্ডিং দেখান যে বিল্ডিং এর কোনো মাঝি নাই না হুচুর আপনাকে পায়ে হাত রাখে আমি পুরান যুগের মোল্লা তো এই জন্য বলতেছি একটা বিল্ডিং দেখান যেই বিল্ডিং একজন বেনামাঝি নেই মহল্লা তো দূরের কথা আপনি আল্লাহ সাহায্য চান কি লজ্জা লাগে না

আল্লাহ রসুলের আর করতেছে তোমার দোয়া কবুল হোক এটা তোমার উপরে কোনো দিন উঠবে না একটা বিল্ডিং নাই না বেনমাজি মুক্ত একটা মহল্লা নাই একটা ওয়ার্ড নাই একটা ইউনিয়ন নাই একটা থানা নাই আরে অন্য জায়গায় বাদ দিলাম যে এলাকা শুধু মুন্সি আর মুন্সি আমি মহাখালী তো বাজে যাই না কেউ রাধারে যেতে পারে ওইখানে যাওয়া মানি সমুদ্রে পানি দেওয়া পুরো নোয়াখালী মলা নেই মলা না ঠিক না ঠিক নোয়াখালী কেউ থাকলে রাগবেন না কিন্তু সব হুজুরই হুজুর আলেন না আমরা ছোটবেলা দেখছি নোয়াখালী বলতেই হুজুর ওই দেশ ও মেয়ম্বানি বেনগাজি মুক্ত নেই